21শে সেপ্টেম্বর 1884 থিয়েটার দেখতে যাওয়ার পরিকল্পনা করছেন শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। কিন্তু তার সামনে বসে থাকা ভক্তমণ্ডলীর সকলেই যে ঠাকুরের সেই ইচ্ছাকে সেদিন মেনে নিতে পারছিলেন তা নয়। ঠাকুর হাসিতেছেন, কেহ কেহ বলিলেন, বেশ্যারা অভিনয় করে। উত্তরে রামকৃষ্ণ সেদিন বলেছিলেন, আমি তাদের মা আনন্দময়ী দেখব। তারা চৈতন্যদেব সেজেছে তা হলেই বা, শোলার আত্মা দেখলে সত্যাকার আত্মার উদ্দীপন হয়। চৈতন্যলীলা দেখতে গিয়ে মুগ্ধ হয়েছিলেন ঠাকুর। মূল চরিত্রের অভিনেত্রীকে আশীর্বাদ করেছিলেন চৈতন্য হোক বলে। মঞ্চের চৈতন্যকে রামকৃষ্ণ প্রথমে পুরুষ বলে ভুল করেছিলেন, পরে জানতে পারেন ওই অভিনয় করেছেন এক বছর বাইশের তরুণী। তিনি আর কেউ নন, কিংবদন্তি অভিনেত্রী নটি বিনোদিনী। শত্রুসংহার নাটকে দ্রৌপদীর সখীর ভূমিকায় শুরুতে মাসিক বেতন ছিল 10 টাকা। জীবনের দ্বিতীয় নাটকেই পান নায়িকার রোল এবং মাতিয়ে দেন। স্টার থিয়েটার গড়ে উঠতে তখন ঢের দেরি। সেই সময় বিনোদিনী গ্রেট ন্যাশনাল থিয়েটারে। তার জন্ম 145 কর্নওয়ালিস স্ট্রিটে। সেটা উত্তর কলকাতার রেড লাইট এরিয়া। প্রাতিষ্ঠানিক শিক্ষা পাননি, কিন্তু মঞ্চে যেভাবে দাপটের সঙ্গে বিভিন্ন চরিত্রকে ফুটিয়ে তুলেছিলেন তা বুঝিয়ে দেয় ভিতরে ভিতরে আত্মবিশ্বাসের আগুন কতটা গনগনে ছিল। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যে 7টি চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। আবার দুর্গেশনন্দিনী নাটকে দুটি চরিত্রে দেখা গিয়েছিল তাকে, আয়েশা ও তিলোত্তমা, দুই তিনি। একই রাতে মঞ্চে বিভিন্ন চরিত্রে তার অভিনয়ের দীপ্তি দর্শককে মুগ্ধ করত। শুধু একই নাটক নয়, বিভিন্ন নাটকে। কেবল এইটুকুই বুঝিয়ে দেয় ওর অভিনয়ের রেঞ্জটা। করুণ থেকে হাস্যরস সব ধরনের অভিনয়ই কাঁপিয়ে দিতেন মঞ্চ। রামকৃষ্ণ মুগ্ধ হয়েছিলেন বিনোদিনীর অভিনয়ে। এ হেন অভিনেত্রী যে অল্পদিনেই নাম করে ফেলবে তা বলাই বাহুল্য। খুব দ্রুতই সংবাদপত্রে তিনি হয়ে উঠেছিলেন flower of the native stage কিংবা primadonna of the Bengali stage. তাঁর এই উত্থানের পিছনে গিরিশচন্দ্র ঘোষের অবদানের কথা সর্বজনবিদিত। 1877 সালে তার সংস্পর্শে আসাই বিনোদিনীর জীবনের টার্নিং পয়েন্ট। বেঙ্গল থিয়েটারের কপালকুণ্ডলা নাটকে বিনোদিনীকে দেখার পর তিনি থিয়েটার মালিক শরৎ ঘোষকে বলেছিলেন, বেঙ্গল থিয়েটার থেকে ওকে ছেড়ে দাও, ওর মাইনে অনেক বেড়ে যাবে। সেই সময় বেঙ্গল থিয়েটার থেকে মাইনেও অনিয়মিত। গিরিশের সংস্পর্শে সব দিক থেকেই বদলে যায় বিনোদিনীর জীবন। সে কথা কখনো ভোলেননি বিনোদিনী। গুরুর প্রয়াণে যে তার কাছে কত বেদনার তা ফুটে ওঠে অভিনেত্রীর আত্মজীবনী আমার কথায়। বাইরের একবারে শুরুতে তিনি লিখেছেন, রঙ্গালয়ে আমি গিরিশবাবু মহাশয়ের দক্ষিণ হস্তস্বরূপ ছিলাম। তাঁহার প্রথমা ও প্রধান ছাত্রী বলিয়া একসময় নাট্যজগতে আমার গৌরব ছিল। আমার অতি তুচ্ছ আবদার রাখিবার জন্য তিনি ব্যস্ত হইতেন, কিন্তু এখন সে রামও নেই, সে অযোধ্যাও নেই।
গিরিশ ঘোষ এবং শ্রীরামকৃষ্ণ অসামান্য এই অভিনেত্রীর হয়েছিলেন ঠাকুরের পরম স্নেহের পাত্রী। ব্রজেন্দ্রকুমার দের লেখা নট্ট কোম্পানির সেই বিখ্যাত যাত্রাপালা নটী বিনোদিনী। রামকৃষ্ণ জানতে চাইছে, নিমাই কে সেজেছে গো? তার সামনে তখন অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়া বিনোদিনী। রামকৃষ্ণ যখন জানতে পারেন বিনোদিনীর কথা, অবাক হয়ে বললেন, মেয়ে, খুব ঠকিয়েছিস তো। সেদিন অভিনেত্রীর মাথায় হাত রেখে দিয়ে আশীর্বাদ করায় বিনোদিনী অবাক হয়ে জানতে চায়, আমি মহাপাপী, আমাকেও এত কৃপা? উত্তরে ঠাকুর বলেন, পাপ নেই, পাপ নেই, তিনি সব হয়েছেন, আসল নকল এক হয়ে গেছে। বিনোদিনী তার আত্মজীবনীতে লিখেছেন, চৈতন্যলীলার অভিনয়ে শুধু চৈতন্যলীলার অভিনয় নয়, আমার জীবনের মধ্যে চৈতন্যলীলা অভিনয় আমার সকল অপেক্ষার বিষয় এই যে আমি পতিতপাবন পরমহংসদেব রামকৃষ্ণ মহাশয়ের দয়া পাইয়াছিলাম, কেননা সেই পরম পূজনীয় দেবতা চৈতন্যলীলা অভিনয় দর্শন করিয়া আমাকে তার শ্রীপাদপদ্মে আশ্রয় দিয়েছিলেন। সেদিন বিনোদিনীর সামনে এসে রামকৃষ্ণদেব হরিগুরু গুরু হরি বলে নেচে উঠেছিলেন। তারপর দুই হাত দিয়ে মাথায় বলেছিলেন, মা, তোমার চৈতন্য হোক। সেদিন ঠাকুরের করুণাময় দৃষ্টির কৃপা লাভ করে ধন্য হয়েছিলেন বিনোদিনী। লাভ করেছিলেন তার অভিনয় জীবনের শ্রেষ্ঠ পুরস্কার। এমন রঙিন অভিনয় জীবন, তাও আবার 22-23 বছরে স্টেজ ছেড়ে চলে যান তিনি, আর কখনও ফিরে আসেননি। কিন্তু নাটকের প্রতি ভালোবাসা কখনও ফুরোয়নি। অহেন্দ্র চৌধুরীর স্মৃতিকথায় রয়েছে, বিনোদিনীর প্রায়ই থিয়েটার দেখতে আসতেন। যথেষ্ট বৃদ্ধা হয়েছেন, কিন্তু থিয়েটার দেখবার আগ্রহটা যায়নি। নতুন বই হলে তো উনি আসতেনই। শোনা যায় স্টার থিয়েটারের দারোয়ানদের নির্দেশ দেওয়া ছিল, উনি যখনই আসুন না কেন যেন ঢুকতে দেওয়া হয়, কেননা সকলেরই জানা ছিল এই মানুষটি না থাকলে স্টার থিয়েটার হতোই না। 1941 সালে প্রয়াণ হন বিনোদিনী।